কিভাবে বুঝবেন আপনার নামে কটি সিম চালু আছে? আপনি আপনার মোবাইল ফোন থেকেই দেখতে পারবেন যে আপনার নামে কটা সিম চালু আছে। এর জন্য আপনাকে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ওখানে আপনি টাইপ করবেন ট্যাপকপ, TAFCOP, ট্যাপকপ লেখার পর সার্চ করবেন। প্রথমেই tafcop.sancharsathi.gov.in এই সাইটটিতে ওপেন করবেন। ওপেন করার পর আপনি পেজটাকে একটু ওপরে তুলবেন। তোলার পর ওখানে আপনার বর্তমানে চালু আছে যে কোনো একটি মোবাইল নাম্বার ওখানে এন্টার করবেন। এন্টার করার পর ক্যাপচা দিয়ে সেটা ভ্যালিডেট ক্যাপচাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি পাঠাবে এবং ওই ওটিপিটি দিয়ে লগ ইন করতে হবে। এরপর একটা ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা আপনার এই ঘরে সাবমিট করে দেবেন। লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার নামে তিনটি সিম কার্ড চালু আছে। তাই আপনারাও বুঝতে পারবেন আপনার নামে কটি সিম কার্ড বর্তমানে চালু আছে।